আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ে একটি বিশাল সার্কুলার প্রকাশ হয়েছে কনেস্টেবল পদে। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে সবকিছু আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে অসংখ্য চাকরির সার্কুলার ভিডিও আছে, সেখান থেকে চাইলে আপনারা দেখে আবেদন করতে পারেন এবং আমার কাছ থেকে অনলাইন আবেদন করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন। আমি আপনারা হোয়াটসঅ্যাপে পিডিএফটি দিয়ে দেব। চলো বন্ধুরা, দেখে আসি স্ক্রিনে কি কি পদে সার্কুলারটি প্রকাশ হয়েছে। এখানে দুর্নীতি দমন কমিশন বা দুদকে যে সার্কুলারটি প্রকাশ হয়েছে, এক নম্বর পদসংখ্যা কনস্টেবল, এর পদসংখ্যা একানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর আছে অফিস সহায়ক, পদসংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে। এখানে আবেদনকারীর বয়স এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। অর্থাৎ আপনার এখানে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে আপনার এখানে আবেদন করতে পারবেন দুদকে। অনলাইনে আবেদনটি শুরু হবে অনলাইনে আবেদনটি শুরু হবে তেরোই আগস্ট সকাল দশ ঘটিকা এবং শেষ হবে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। আবেদনটি যেভাবে করবেন, এখানে A C C dot Teletalk dot com dot B D website ঢুকে আবেদনটি পূরণ করবেন। লিঙ্কটি আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে ঢুকে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং আবেদন ফি বাবদ ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। যেভাবে পেমেন্ট করবেন সেটি হলো A C C space user I D space one six triple two নাম্বারে। তারপর একটি দ্বিতীয় এস এম এস দেবেন, ইএস স্পেস আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে, সেটি আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। এবং যদি চান যে অনলাইনে আবেদন করবেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার থেকে আপনারা আবেদন করে নিতে পারেন। আজকের ভিডিওটি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, এই ভালো হবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী সার্কুলারের জন্য অপেক্ষা করুন।